আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এ টি এম আরিফ রুহানী, প্রভাষক হিসাব বিজ্ঞান, রংপুর মডেল কলেজ। তো আজকে মানি ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্স, মুদ্রা ব্যাংকিং ও অর্থায়ন, এই কোর্স এই কোর্সের হচ্ছে প্রথম লেকচার। তো আজকে থেকেই এই লেকচারগুলো ধারাবাহিকভাবে হবে। তো আপনারা এই কোর্সটাতে যেহেতু আপনারা আর্টস ব্যাকগ্রাউন্ড, বেশিরভাগ মানুষজনই আর্টস এবং কমার্স, সায়েন্স ব্যাকগ্রাউন্ড, কমার্স ব্যাকগ্রাউন্ডের মানুষজন কমই আছেন যারা অর্থনীতিতে পড়েন, অথবা থাকলেও দীর্ঘদিন ধরে এই কালচারটা আপনাদের মধ্যে নাই, এই কমার্স ব্যাকগ্রাউন্ড যে সাবজেক্টগুলো আছে এই প্র্যাকটিসটা আপনাদের মধ্যে নাই। কাজেই এই সাবজেক্ট নিয়ে আপনাদের মধ্যে একটা ভীতি কাজ করে। তো এই ভীতিটা তখনই দূর হবে আপনারা যখন ধারাবাহিকভাবে প্র্যাকটিস করবেন। তো আজকে থেকে ইনশাল্লাহ আমাদের কোর্সের ক্লাসগুলো রেগুলার হবে। আজকে হচ্ছে ফার্স্ট লেকচার। তো তোমাদের যেটা কাজ সেটা হচ্ছে এই ক্লাসগুলো প্রতিনিয়ত করা এবং প্র্যাকটিস করা। তো আজকে ফার্স্ট লেকচারে আমি আলোচনা করব রিস্ক অ্যান্ড রিটার্ন এই অধ্যায় নিয়ে, ঝুঁকি এবং আয়, এটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায় নিয়ে আলোচনা করব। তো তোমরা লেকচারটা মনোযোগ দিয়ে দেখো। তো প্রথমে দেখো যে এখানে একটা ফর্মুলা আছে, যে এখানে খেয়াল করো যে এখানে তিনটা ফর্মুলা আছে। একটা হচ্ছে এক্সপেক্টেড রিটার্ন সমান return one into probability one plus return into probability two, এইভাবে to be continued up to return N into probability N. অর্থাৎ অঙ্ক করার শুরুতে তোমাদের এই প্রশ্নটা দেখে নিতে হবে যে প্রশ্নের রিটার্ন কতগুলো মান দেয়া আছে। এখানে দেখো তিনটা ফর্মুলা লিখছি আমি। একটা হচ্ছে এক্সপেক্টেড রিটার্ন, that means হচ্ছে প্রত্যাশিত মুনাফার হার। তোমাদের কোশ্চিনে ইংলিশ এবং বাংলা ভার্সন দুইটাই থাকবে, তো তোমরা কোনটাতে আনসার করবা এটা তোমাদের ব্যাপার, কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যে ইংলিশের থেকে বাংলার থেকে ইংলিশ ভার্সনটা ইজি হবে, কারণ বাংলায় যেটা এই যে ইআর লিখলেই হচ্ছে সেটা হচ্ছে ইংরেজিতে, কিন্তু বাংলায় লিখতে হবে হচ্ছে যে প্রত্যাশিত মুনাফার হার। এই জন্য বরং বাংলাটাতেই আমার মনে হয় যে পরিশ্রম বেশি হবে, কষ্ট বেশি হবে, তার থেকে ইংরেজি অ্যাপ্লাই করা ভালো I think. এখন বাদবাকিটুকু তোমাদের ইচ্ছা। যে প্রথমত হচ্ছে এক্সপেক্টেড রিটার্ন, that means হচ্ছে প্রত্যাশিত মুনাফার হার। এইটার ফর্মুলা হচ্ছে তিন রকমের ফর্মুলা পাওয়া যায়। এইটাকে বলা হয় হচ্ছে সিএপিএম অ্যাপ্রোচ, সিএপিএম অ্যাপ্রোচ। এই মেথড অনুযায়ী এক্সপেক্টেড রিটার্নের ফর্মুলা হচ্ছে R F risk free return plus হচ্ছে R M minus R F. R M হচ্ছে রিটার্ন অন মার্কেট, কোনো কোনো বইতে বলা আছে K M return on market, R F হচ্ছে রিস্ক ফ্রি রিটার্ন, বি হচ্ছে বিটা, বি হচ্ছে বিটা। আর আরেকটা ফর্মুলা হচ্ছে এক্সপেক্টেড রিটার্ন সমান return one into return one plus return two plus dot dot dot, এইভাবে রিটার্ন এন পর্যন্ত ডিভাইডেড হচ্ছে এন।
এটা আরেকটা ফর্মুলা। এর বাহিরে আরেকটা ফর্মুলা আছে expected return equal return one into probability one plus return two into probability two plus হচ্ছে to be continued up to return n into probability n পর্যন্ত। That means কোশ্চিনটা হাতে নেওয়ার পরে তোমাদের ফার্স্ট ডিউটি হলো ডিসিশন নেওয়া যে এক্সপেক্টেড রিটার্ন যদি চায় আমরা কোন ফর্মুলাটা অ্যাপ্লাই করব। প্রথমত দেখে নিবা যদি কোশ্চিনে প্রবাবিলিটি দেওয়া থাকে, রিটার্ন এবং প্রবাবিলিটি, রিটার্ন এবং যদি প্রবাবিলিটি এর মান দেওয়া থাকে, এই মান দুইটা দেওয়া থাকলে ফর্মুলা হবে হচ্ছে এই যে এই ফর্মুলাটা, এক্সপেক্টেড রিটার্ন সমান হচ্ছে return one into probability one plus return two into probability two, এইভাবে চলতেই থাকবে। আমি পুরোটা পুরোটা আলোচনা করে দিচ্ছি আরেকবার। দেখো যে যদি কোশ্চিনে যদি দেখো যে রিটার্ন এবং প্রবাবিলিটি এর মান থাকে, যদি কোশ্চিনে দেখো যে রিটার্ন এবং প্রবাবিলিটি এর মান আছে, সেই ক্ষেত্রে যদি রিটার্ন এবং probability, return one probability one, return two probability two, return three probability three, যদি এই রকম মান দেয়া থাকে তখন ফর্মুলা প্রয়োগ করতে হবে এটা। ইয়ারতে কি হয়, এটা হচ্ছে এক্সপেক্টেড, এক্সপেক্টেড রিটার্ন, ইয়ারতে হচ্ছে এক্সপেক্টেড রিটার্ন, আরতে হচ্ছে রিটার্ন, আর পিতে হচ্ছে প্রবাবিলিটি, পিতে হচ্ছে প্রবাবিলিটি, প্রবাবিলিটি মানে সম্ভাবনা, প্রবাবিলিটি। তাহলে এক্সপেক্টেড রিটার্নের ফর্মুলা আমরা শিখে গেলাম, সেটা হচ্ছে যে ডিপেন্ড অন কোশ্চিন। যদি কোশ্চিনে রিটার্ন এবং প্রবাবিলিটি দেওয়া থাকে, return into probability plus return into probability plus return into probability, এইভাবে টু বি কন্টিনিউড। তাহলে সূত্রটাকে আমরা কি করতে পারি, সূত্রটাকে আমরা যে কাজটা করতে পারবো সেটা হচ্ছে যে একদম সংক্ষেপে যদি আমরা লিখি, সেটা হচ্ছে এক্সপেক্টেড রিটার্ন সমান, এক্সপেক্টেড রিটার্ন সমান হবে যে summation of summation of return I into probability I, অর্থাৎ রিটার্ন ইন্টু প্রবাবিলিটির সামেশনটাই হচ্ছে এক্সপেক্টেড রিটার্ন, যদি কোশ্চিনে কি থাকে রিটার্ন এবং প্রবাবিলিটির পরিমাণ দেয়া থাকে, মানটা দেয়া থাকে, তখন ফর্মুলা হবে এইটা। আমি আবারও বলছি, কোশ্চিন দেখে ডিসিশন নিবা তোমরা যে আমরা কোন ফর্মুলাটা প্রয়োগ করব। এক্সপেক্টেড রিটার্নের ফর্মুলা হচ্ছে কয়টা, তিনটা। একটা হচ্ছে এই ফর্মুলাটা, আরেকটা ফর্মুলা হচ্ছে এক্সপেক্টেড রিটার্ন সমান return one plus return two, এইভাবে রিটার্ন এন পর্যন্ত ডিভাইডেড হচ্ছে এন এর মান। আমরা এটাকে লিখতে পারি summation of return, return I divided লিখতে পারি আই বা এন ডিভাইডেড লিখতে পারি এন, অর্থাৎ রিটার্নের সমষ্টি ভাগ হচ্ছে এন এর মান। এখন প্রশ্ন হচ্ছে যে কখন আমরা এই এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব। এই ফর্মুলাটা তখনই অ্যাপ্লাই করব যখন কোশ্চিনে ইয়ার থাকবে এবং রিটার্নের মান দেয়া থাকবে। আমি আবার পার্থক্য আকারে দেখাই দিচ্ছি যে কি থাকলে আমরা কি বুঝবো। সেটা হচ্ছে যে যখন দেখব, পার্থক্য আকারে দেখাই দিচ্ছি আমি, মনে করো মনে করো যে কোশ্চিনে রিটার্নের মান দেওয়া আছে, রিটার্নের মান ইয়েস, তারপরে হচ্ছে প্রবাবিলিটির মান ইয়েস, আর হচ্ছে ইয়ারের মান দেয়া নাই, ইয়ার দেয়া নাই, তখন আমাদের ফর্মুলা হবে তখন আমাদের ফর্মুলা হবে এক্সপেক্টেড রিটার্ন সমান summation of return I into probability I. তখন এই ফর্মুলাটা প্রয়োগ হবে, কারণ এখানে রিটার্ন এবং কি দেওয়া আছে, প্রবাবিলিটি দেওয়া আছে। আর যদি কোশ্চিনে আমরা খেয়াল করব, যদি কোশ্চিনে ইয়ারের মান দেওয়া থাকে, রিটার্নের মান ইয়েস, তারপর প্রবাবিলিটির মান হচ্ছে নো, এবং ইয়ারের মান যদি ইয়েস হয়, ইয়ারের মান যদি ইয়েস হয়, তখন এক্সপেক্টেড রিটার্নের ফর্মুলাটা হবে, তখন এক্সপেক্টেড রিটার্নের ফর্মুলা হবে রিটার্ন ওয়ান রিটার্ন টু, এইভাবে চলতেই থাকবে, রিটার্ন এন ডিভাইডেড হচ্ছে এন এর মান, কারণ এখানে কি নাই, প্রবাবিলিটির মানটা দেওয়া নাই। তাহলে আমরা দুইটা ফর্মুলা শিখে গেলাম। আরেকটা ফর্মুলা হচ্ছে C A P M method, capital asset pricing method বা মডেল। এই ক্যাপিটাল অ্যাসেট প্রাইসিং মডেল বা মেথড অনুযায়ী তখন কি হবে, তখন কিন্তু কোশ্চিনে প্রবাবিলিটি দেওয়া থাকবে না, তখন দেওয়া থাকবে হচ্ছে রিস্ক ফ্রি রিটার্নের মান। তখন কি দেওয়া থাকবে, রিস্ক ফ্রি রিটার্নের মান। কোশ্চিনে যদি আর এফ এর মান দেওয়া থাকে, আর এফ মানে হচ্ছে risk risk free return, risk free return, এরপরে হচ্ছে আর এম অথবা এটাকে বলা হয় কে এম, এটা মানে হচ্ছে রিটার্ন অন মার্কেট, এটা মানে কি রিটার্ন অন মার্কেট। তাহলে যদি risk free return, risk free return বা রিটার্ন অন মার্কেট আর হচ্ছে বিটা, যদি এই মানগুলো দেওয়া থাকে, এই মানগুলো দেওয়া থাকে তখন আর আগের ফর্মুলা দুইটা অ্যাপ্লিকেবল হবে না। তখন যে ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে আমাদেরকে সেটা হচ্ছে এক্সপেক্টেড রিটার্ন সমান হচ্ছে risk free return plus return on market minus risk free return into হচ্ছে বিটা। এটা হচ্ছে ফর্মুলা। আমি আশা করি তোমরা বুঝতে পারছো যে এই তিনটা ফর্মুলার কখন আমরা কোন ফর্মুলাটা অ্যাপ্লাই করব। তো তিনটা উদাহরণ দিয়ে আমরা প্র্যাকটিস করে দেখি যে পারি কিনা।
আচ্ছা, তিনটা উদাহরণ দেখি আমরা যে আমরা পারি কিনা। অঙ্ক নাম্বার এক, ধরো এক্সারসাইজ ওয়ান বা প্র্যাকটিস ওয়ান বললো যে প্রজেক্ট এ, প্রজেক্ট এ তে বললো যে রিটার্নের মান, রিটার্নের মান দেওয়া আছে, রিটার্নের মান দেওয়া আছে দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, আরেকটা ধরলাম হচ্ছে বিশ পার্সেন্ট, আরেকটা হচ্ছে পাঁচ পার্সেন্ট। রিটার্নের মান হচ্ছে এটা। এবার প্রবাবিলিটির মান ধরলাম point two zero, point three zero, point three zero, point two zero. এটা হচ্ছে রিটার্নের মান এবং প্রবাবিলিটির মান। আমাদেরকে নির্ণয় করতে বলছে হচ্ছে এক্সপেক্টেড রিটার্ন সমান হোয়াট, এটা নির্ণয় করতে বলছে। তো এখন এই যে কোশ্চিন দেখে আমাদেরকে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে যে এক্সপেক্টেড রিটার্নের কোন ফর্মুলাটা অ্যাপ্লাই হবে। তো এখানে দেখো রিটার্ন এবং প্রবাবিলিটি দেওয়া আছে, যেহেতু রিটার্ন এবং প্রবাবিলিটি দেওয়া আছে তাহলে এক্সপেক্টেড রিটার্নের ফর্মুলা কি হবে, সেটা হচ্ছে return one into probability one. এখানে মান দেখো এক দুই তিন চারটা মান আছে, তাহলে return two into probability two, এরপরে return three into probability three plus হবে রিটার্ন ফোর ইন্টু হচ্ছে প্রবাবিলিটি ফোর। তো এই হচ্ছে আমাদের ফর্মুলা। এখন আমাদের কাজ হচ্ছে রিটার্নের মান বসাবো। রিটার্নের মান আছে আছে হচ্ছে টেন পার্সেন্ট ইন্টু প্রবাবিলিটি হচ্ছে পয়েন্ট টু জিরো প্লাস হচ্ছে রিটার্নের মান হচ্ছে ফিফটিন পার্সেন্ট, তাহলে fifteen into point three zero plus পরের রিটার্ন আছে টোয়েন্টি পার্সেন্ট, তাহলে twenty into probability point three zero, এরপরে প্লাস ফাইনাল রিটার্ন হচ্ছে ফাইভ পার্সেন্ট ইন্টু প্রবাবিলিটি আছে পয়েন্ট টু জিরো পার্সেন্ট। তো এখন এটা আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। Ten into point two zero মানে টু পার্সেন্ট আসবে, প্লাস হবে এটা হবে four point five percent, plus হবে এটা হবে সিক্স পার্সেন্ট, প্লাস হবে ওয়ান পার্সেন্ট। তাহলে এটা হচ্ছে দুই ছয় বারো তেরো, এটা হচ্ছে থার্টিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এটা হবে আমাদের আনসার, এক্সপেক্টেড রিটার্নের আনসার। একটু চেক করে দেখি ক্যালকুলেশন ঠিক আছে কিনা। এটা হচ্ছে ten into point two two হবে ফিফটিন ইন্টু পয়েন্ট থ্রি, এটা হবে four point five, twenty into point three, এটা হচ্ছে সিক্স, এবার ফাইভ ইন্টু পয়েন্ট টু, এটা হবে ওয়ান, তাহলে one plus six plus four point five plus হবে টু, এটা হবে থার্টিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এখন অনেকেই দেখা যায় যে বইগুলোতে টেন পার্সেন্ট মানে পয়েন্ট ওয়ান জিরো আছে। কোশ্চেন হচ্ছে আমি যদি পয়েন্ট ওয়ান জিরো দেই তখন কি হবে বিষয়টা? তাহলে দেখো যদি আমরা টেন পার্সেন্টকে পয়েন্ট ওয়ান জিরো লিখে দেই এবং পনেরো পার্সেন্টকে যদি পয়েন্ট ওয়ান ফাইভ লিখি, টোয়েন্টি পার্সেন্টকে পয়েন্ট টু জিরো লিখে দেই, তাহলে ফাইভ পার্সেন্টকে যদি আমরা পয়েন্ট পয়েন্ট জিরো ফাইভ লিখে দেই, ফাইভ পার্সেন্টকে যদি আমরা পয়েন্ট জিরো ফাইভ লিখে দেই তখন কি হবে?
আচ্ছা, এইটা প্লাস ফাইভ পার্সেন্ট মানে পয়েন্ট জিরো ফাইভ ইন্টু হচ্ছে পয়েন্ট টু জিরো। তখন আমাদের বিষয়টা কি দাঁড়াবে? তখন হবে পয়েন্ট, এখানে আর পার্সেন্টেজগুলো থাকবে না, এখানে আর পার্সেন্টেজগুলো থাকবে না। আচ্ছা, আমি পুরোপুরি দেখাই দিচ্ছি। রিটার্ন হচ্ছে টেন পার্সেন্ট মানে point one zero into probability point two zero plus return two হচ্ছে point one five into point three zero plus return three হচ্ছে কত আছে point two zero, point two zero into এটা হচ্ছে point three zero plus point zero five into point two zero. তাহলে এখন আমরা ক্যালকুলেশন করি, point one into point two, এটা হচ্ছে পয়েন্ট জিরো টু প্লাস হচ্ছে point one five into point three, এটা point zero four five plus হচ্ছে point two into point three, point zero six plus হচ্ছে point zero five into point two, এটা হবে পয়েন্ট জিরো ওয়ান, এটা কিন্তু পয়েন্ট জিরো ফাইভ, এটা হবে হচ্ছে point zero five, point zero five into হবে পয়েন্ট টু জিরো। তাহলে পয়েন্ট জিরো ফাইভ এটা হচ্ছে পয়েন্ট জিরো ওয়ান। তাহলে আমরা এখন এটা যোগ করব, point zero one plus point zero six plus point zero four five plus point zero two, এটা হবে পয়েন্ট ওয়ান থ্রি ফাইভ। তাহলে পয়েন্ট ওয়ান থ্রি ফাইভ মানে হচ্ছে এটাকে আবার একশো দ্বারা গুণ করতে হবে, পয়েন্ট ওয়ান থ্রি ফাইভ সমান হবে থার্টিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এটা হচ্ছে থার্টিন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো আগের আগের সমাধানের থেকে এইটা দেখো একটু জটিল। এই যে পার্সেন্টটাকে আমরা আগে পয়েন্টে কনভার্ট করে দেন আমরা এটাকে আবার হান্ড্রেড দ্বারা গুণ করে কিন্তু একই নিয়ে আসছি। তো তোমরা ওইভাবেও করতে পারবা, এইভাবেও করতে পারবা। তাহলে দেখো আমরা এতক্ষণে একটা নিয়ম শিখে গেছি, সেটা হচ্ছে এক্সপেক্টেড রিটার্ন, প্রত্যাশিত মুনাফার হার। অনেক সময় দুইটা প্রজেক্টের মান দিয়ে দেবে, বলবে যে প্রত্যাশিত মুনাফার হার হারের তুলনা করে কোন প্রজেক্টটি তুমি গ্রহণ করবে এবং কেন গ্রহণ করবে। তো প্রত্যাশিত মুনাফার হারে কম কম্পেয়ার করতে হবে আমাদেরকে যে প্রত্যাশিত মুনাফার হার যে প্রজেক্টের যত বেশি সেই প্রজেক্ট তত ভালো। মুনাফার হার, প্রত্যাশিত মুনাফার হার মানে আমরা যে প্রত্যাশাটা করতেছি যে কত পার্সেন্ট হতে পারে, তো মুনাফার হার আমাদের যত বেশি হবে তত ভালো হবে প্রজেক্টের জন্য বা কারবারের জন্য। এই জন্য দুইটা প্রজেক্ট থাক আর তিনটা প্রজেক্ট থাক, যদি এক্সপেক্টেড রিটার্ন দ্বারা কম্পেয়ার করতে বলে, তাহলে আমাদের কাজ হচ্ছে এক্সপেক্টেড রিটার্ন সবগুলো প্রজেক্টের নির্ণয় করব। এটা কিন্তু একটা প্রজেক্টের অঙ্ক। এটা কয়টা প্রজেক্টের অঙ্ক? একটা প্রজেক্টের অঙ্ক। এরকম যদি আরো মান দেয়া থাকে রিটার্ন এবং প্রবাবিলিটি, ধরো এটা হচ্ছে প্রজেক্ট এ, আর একটা দিল প্রজেক্ট বি, আর একটা দিল প্রজেক্ট সি। বললো যে প্রত্যাশিত মুনাফার হার তুলনা করে বা মুনাফার হারের দ্বারা মন্তব্য করো যে তুমি কোন প্রজেক্টটি গ্রহণ করবে এবং কেন গ্রহণ করবে। তাহলে আমাদের ফার্স্ট ডিউটি হচ্ছে যে এক্সপেক্টেড রিটার্ন ক্যালকুলেশন করা। করার পরে যেটার প্রত্যাশিত মুনাফার হার বেশি হবে আমাদের জন্য সেই প্রজেক্টটা ভালো হবে, কেননা সেখানে মুনাফার হার হচ্ছে বেশি। ক্লিয়ার? তাহলে আমরা একটা নিয়ম শিখে গেলাম যেটাতে কি থাকবে, যেটাতে রিটার্ন এবং প্রবাবিলিটি থাকবে। তো এখন আমরা আরেকটা নিয়ম করব যেটাতে যেটাতে প্রবাবিলিটি থাকবে না, শুধু কি থাকবে, রিটার্ন থাকবে। আচ্ছা, আমরা দুই নাম্বার অঙ্কের চিন্তা করি। দুই নাম্বার অঙ্ক সেটা হচ্ছে যে রিটার্ন থাকবে শুধু, আর হচ্ছে ইয়ার দেওয়া থাকবে, year one two three four five. এবার রিটার্ন, রিটার্নের মান দেওয়া আছে হচ্ছে টেন পার্সেন্ট, এটা হচ্ছে মাইনাস টোয়েন্টি পার্সেন্ট, এরপরে আবার হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, এরপরে থার্টি পার্সেন্ট, এরপরে ধরে নিলাম টেন পার্সেন্ট। এটা দেওয়া আছে। আমাদেরকে নির্ণয় করতে বলছে যে এক্সপেক্টেড রিটার্ন কত, এটা নির্ণয় করতে বলছে। তাহলে এক্সপেক্টেড রিটার্ন নির্ণয় করার ফর্মুলা হচ্ছে, সেটা হচ্ছে যে রিটার্ন ওয়ান প্লাস হচ্ছে রিটার্ন টু। আমরা দেখবো এখানে কতগুলো মান আছে, পাঁচটা মান আছে। তাহলে হবে return three plus return four plus হবে রিটার্ন ফাইভ, ডিভাইডেড কি হবে, ডিভাইডেড হবে এন এর মান। কেন এরকম হবে? দেখো এরকম হওয়ার পিছনে কারণ হচ্ছে, এরকম হওয়ার পিছনে কারণ হচ্ছে যে যে এইখানে দেখো যে আগের মতো কিন্তু প্রবাবিলিটি দেয়া নাই, আগের মতো কি দেওয়া নাই, প্রবাবিলিটি দেওয়া নাই। যদি প্রবাবিলিটি দেওয়া না থাকে দেন আমাদের ফাংশনটা কি, আমাদের কাজটা কি? আমরা এক্সপেক্টেড রিটার্নের কিন্তু আমি তিনটা ফর্মুলা আলোচনা করছি। কয়টা ফর্মুলা? তিনটা। নাম্বার ওয়ান ছিল যদি রিটার্ন থাকে এবং প্রবাবিলিটি থাকে। নাম্বার টু হচ্ছে যদি শুধু রিটার্ন থাকে এবং ইয়ারের মান দেওয়া থাকে বাট প্রবাবিলিটি দেয়া না থাকে। দেখো আমাদের কন্ডিশনের সাথে কিন্তু মিলে গেছে, এটা হচ্ছে ম্যাথ। দেখো এখানে কন্ডিশনের সাথে কিন্তু মিলে গেছে। কি মিলে গেছে? যে এখানে প্রবাবিলিটি নাই কিন্তু রিটার্ন আছে এবং ইয়ার আছে। তখন ফর্মুলা রিটার্ন ওয়ান প্লাস হচ্ছে return two plus return three plus return four, এইভাবে to be continued up to return N পর্যন্ত। তো এখানে এন এর মান নাম এন এর মান কত আছে? ফাইভ, তার মানে রিটার্ন ফাইভ ডিভাইডেড হচ্ছে এন। তাহলে আমরা এখন প্লাস করে দেব, এটা কত পার্সেন্ট? টেন পার্সেন্ট প্লাস হচ্ছে মাইনাস টোয়েন্টি পার্সেন্ট প্লাস হবে টোয়েন্টি পার্সেন্ট, এরপরে হবে এরপরে হবে প্লাস থার্টি পার্সেন্ট, এরপরে হবে প্লাস টেন পার্সেন্ট। দেখো কোশ্চেনে ten minus twenty plus twenty plus thirty plus হচ্ছে টেন ডিভাইডেড এন এর মান কত? এন এর মান হচ্ছে ফাইভ। তাহলে এখন আমরা ক্যালকুলেশন করি, এটা হচ্ছে দশ, বিশ আর দশ তিরিশ, তিরিশ তিরিশ ষাট, আর দশ হচ্ছে সত্তর। আবার দেখি দশ তিরিশ ষাট সত্তর, তাহলে সত্তর পার্সেন্ট প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিভাইডেড এন এর মান হচ্ছে ফাইভ। ক্লিয়ার? এন এর মান কত? এন এর মান হচ্ছে ফাইভ। তাহলে আমাদের কাজ হচ্ছে এখানে সত্তর থেকে যদি বিশ বাদ দিই তাহলে এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিভাইডেড হচ্ছে ফাইভ সমান হবে টেন পার্সেন্ট। এটাই হচ্ছে আনসার। তাহলে আমি একবার ক্যালকুলেটর চেক করে দেখি, টেন পার্সেন্ট মাইনাস হচ্ছে twenty percent plus twenty plus হচ্ছে থার্টি প্লাস টেন ডিভাইডেড হচ্ছে ফাইভ, তার মানে আনসার হচ্ছে টেন পার্সেন্ট। ক্লিয়ার? আনসার কত হচ্ছে? আচ্ছা, আনসার হচ্ছে কত আমাদের? আনসার হচ্ছে টেন পার্সেন্ট। তাহলে এইটা হচ্ছে কত পার্সেন্ট? এটা হচ্ছে আমাদের নাম্বার অফ ইয়ার্স হচ্ছে ফাইভ, এটা হচ্ছে ফাইভ, তাহলে ভাগ করলে হচ্ছে টেন পার্সেন্ট। তাহলে আমরা কয়টা নিয়ম শিখে গেলাম? দুইটা নিয়ম শিখে গেলাম। এখন আমরা তিন নাম্বার নিয়ম দেখব। তিন নাম্বার নিয়ম আসলে কিভাবে পরীক্ষায় আসে, এবং তিন নাম্বারটা তোমাদের পার্ট বিতে আসছে। তিন নাম্বারটা তোমাদের পার্ট বিতে পরীক্ষায় আসছে। তো সেইটা এখন একটু দেখব যে সেটা কিভাবে আসে। সেটা আসে হচ্ছে তোমাদের সরাসরি বলা থাকবে যে আর এফ এর মান দেওয়া থাকবে, তারপরে হচ্ছে রিস্ক ফ্রি রিটার্ন দেওয়া থাকবে, আর এফ আর এম মানে রিটার্ন অন মার্কেট দেওয়া থাকবে এবং বিটার মান দেওয়া থাকবে। তখন কিন্তু আমাদের এই ফর্মুলাটা প্রয়োগ করতে হবে। এখন মনে করো যে প্র্যাকটিস হচ্ছে থ্রি, বললো যে রিস্ক ফ্রি রিটার্ন, এটা কথাই বলতে পারে যে risk free return, risk free return বললো যে হচ্ছে টেন পার্সেন্ট। এরপরে বললো হচ্ছে return on market, return on market বললো হচ্ছে যে এইট পার্সেন্ট এবং বিটার মান বললো হচ্ছে one point two, one point two বললো যে এক্সপেক্টেড রিটার্ন what. তাহলে আমরা দেখলাম যে দেখো যে আমি আরেকবার কম্পেয়ার করে বলে দিচ্ছি যে এক্সপেক্টেড রিটার্ন আমরা তিন ধরনের শিখলাম। একটা হচ্ছে রিটার্ন দেওয়া থাকবে, একটা হচ্ছে প্রবাবিলিটি দেওয়া থাকবে কিন্তু এন এর মান দেওয়া থাকবে না। আরেকটা শিখলাম হচ্ছে রিটার্ন দেওয়া থাকবে, প্রবাবিলিটি দেওয়া থাকবে না কিন্তু এন এর মান দেওয়া থাকবে। দেখো আমি বারবার একই আলোচনা কেন করছি, যে এই টার্মসগুলো তোমাদের জন্য নতুন। এখন আমার কাজটাই হচ্ছে তোমাদেরকে বোঝানো, তো এই জন্য কম্পেয়ার করে দেখাই দিচ্ছি যে আসলে কখন তোমরা কোন ফর্মুলাটা অ্যাপ্লাই করবা। আরেকটা হচ্ছে দেখো যে রিস্ক ফ্রি রিটার্ন থাকবে, রিটার্ন অন মার্কেট থাকবে এবং বিটার মান থাকবে, তখন ফর্মুলা হবে আরেকটা। তো এখন দেখো আমরা এই দুইটা অলরেডি আমরা প্র্যাকটিস করে ফেলছি। এখন হচ্ছে নাম্বার তিন নাম্বারটা প্র্যাকটিস করব। তিন নাম্বারটা এই যে দেখো এখন কিন্তু কোশ্চিনের সঙ্গে মিলে গেছে, তাই না? যে এখানে কি কি আছে, আর এফ আছে, আর এম আছে, বিটা আছে। আমাদেরকে নির্ণয় করতে বলছে কি, নির্ণয় করতে বলছে হচ্ছে এক্সপেক্টেড রিটার্ন। তাহলে এক্সপেক্টেড রিটার্নের এই ক্ষেত্রে ফর্মুলা কি? Risk free return plus beta into return on market minus risk free return. একটা জিনিস বলে নেই যে কোনো কোনো বইতে এটাতে কিন্তু আর এম বলা আছে, কে এম বলা আছে, কে এম। তাহলে এখন আমরা এই জায়গায় মান বসায় দেব। রিস্ক ফ্রি রিটার্নের মান হচ্ছে টেন পার্সেন্ট প্লাস বিটার মান হচ্ছে one point two, return on মার্কেটের মান কত দেওয়া আছে এইট পার্সেন্ট। আচ্ছা, রিটার্ন অন মার্কেটটা আমি এইটিন পার্সেন্ট ধরে নেই, তাহলে এইটিন পার্সেন্ট দেওয়া আছে মাইনাস রিস্ক ফ্রি রিটার্নের মান দেওয়া আছে হচ্ছে টেন পার্সেন্ট। তাহলে এখন আমরা ক্যালকুলেশন করব। তাহলে এটা হচ্ছে টেন পার্সেন্ট প্লাস হচ্ছে ওয়ান পয়েন্ট টু ইন্টু হবে এটা হচ্ছে এইট, এই এইদিকে বাইরে হবে পার্সেন্টেজ, ক্লিয়ার? আচ্ছা, মাইনাস হচ্ছে কত পার্সেন্ট? টেন পার্সেন্ট, মাইনাস হচ্ছে টেন পার্সেন্ট। তাহলে এইটিন মাইনাস টেন ইকুয়াল হবে এইট পার্সেন্ট। তাহলে আমরা যদি ওয়ান পয়েন্ট টু কে এইট দ্বারা গুণন করি, ওয়ান পয়েন্ট টু ইন্টু হচ্ছে এইট, এটা হবে নাইন পয়েন্ট সিক্স। তাহলে টেন পার্সেন্ট প্লাস হবে নাইন পয়েন্ট সিক্স পার্সেন্ট। তাহলে কি হবে নাইন পয়েন্ট সিক্স প্লাস হবে টেন সমান হচ্ছে নাইনটিন পয়েন্ট হচ্ছে সিক্স পার্সেন্ট। এটাই হচ্ছে আমাদের আনসার। আমি আরেকবার চেক করে দেখি, এইটিন মাইনাস হচ্ছে ten into one point two plus হবে হচ্ছে ten, nineteen point six percent. আশা করি সবাই বুঝছো। আরেকটা জিনিস এখানে মনে রাখবা, দেখো এখানে মান আছে কয়টা, একটা মান, দুইটা মান, তিনটা মান, চারটা মান। কোশ্চিনে এই চারটার যে কোনো তিনটা মান দেয়া থাকবে, চার নাম্বার মানটা নির্ণয় করতে বলবে। মনে করো এক্সপেক্টেড রিটার্নের মান দেওয়া আছে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। এক্সপেক্টেড রিটার্নের মান ধরো এই মানটা আমি আরেকটা অঙ্ক ধরতেছি, মনে করো চার নাম্বার অঙ্ক, চার নাম্বার অঙ্ক একদম সরাসরি প্র্যাকটিস করে দেখাই দেই, সুবিধা হবে। চার নাম্বার অঙ্কে মনে করো যে এক্সপেক্টেড রিটার্নের মান দেওয়া আছে nineteen point nineteen point six percent. ধরো যে এই মানটা দেওয়া আছে নাইনটিন পয়েন্ট সিক্স পার্সেন্ট।
আর এফ এর মান আছে টেন পার্সেন্ট, আর এম এর মান আছে হচ্ছে যে এইটিন পার্সেন্ট। তোমাদেরকে নির্ণয় করতে বললো যে বিটার মানটা কত, এটা নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের কাজ এখন হচ্ছে যে বিটার মান ক্যালকুলেশন করা, যে বিটা ইকুয়াল হচ্ছে what. Clear? তখন আমরা কি করব, এই জায়গায় বসাবো নাইনটিন পয়েন্ট কত সিক্স পার্সেন্ট, আর বিটাকে কি লিখবো, বিটাকে আমরা বিটাই লিখবো, যে এই মানটা যেহেতু নির্ণয় করব, এই মানটা যেহেতু আমরা নির্ণয় করব, বিটাকে কি লিখবো, বিটাকে আমরা বিটাই লিখবো। এটা হচ্ছে আমাদের, এইটা হচ্ছে বি এর মান, বি লিখলাম। আচ্ছা, এরপরে আমরা লিখব বি ইন্টু লিখবো হচ্ছে এইট পার্সেন্ট। ক্লিয়ার? আর এটা কত আমাদের, এটা হচ্ছে nineteen point nineteen point six percent. তাহলে এখন আমরা ক্যালকুলেশন করব নাইনটিন পয়েন্ট সিক্স পার্সেন্ট, এই যে প্লাসটা এদিকে কি হবে মাইনাস টেন পার্সেন্ট, সমান হবে বি ইন্টু কত পার্সেন্ট, এইট পার্সেন্ট। তাহলে এটা হচ্ছে নাইন পয়েন্ট সিক্স পার্সেন্ট সমান হবে বি ইন্টু কত পার্সেন্ট, এইট পার্সেন্ট। ক্লিয়ার? তাহলে আমি পরের অংশটুকু এদিকে দেখাই দিচ্ছি। তাহলে এটা গুণন অবস্থায় আছে, এদিকে এসে কি হবে, ভাগ হবে। তাহলে nine nine point six percent divided কত পার্সেন্ট, এইট পার্সেন্ট সমান হচ্ছে বিটা। সুতরাং বিটার মান হবে নাইন পয়েন্ট সিক্স ডিভাইডেড হবে eight, nine point six divided হবে eight, one point two, one point two, এটা হচ্ছে বিটার মান। তো আমি যেটা বলছিলাম যে এইখানে দেখো কয়টা মান আছে, এক্সপেক্টেড রিটার্ন একটা, রিটার্ন অন মার্কেট একটা দুইটা, বিটা একটা তিনটা, এক্সপেক্টেড রিটার্ন একটা চারটা। চারটার মধ্যে কোশ্চিনে যে কোনো তিনটা মান দেয়া থাকবে, বাকি মানটা নির্ণয় করতে বলতে পারে। বলতে পারে রিস্ক ফ্রি রিটার্ন কত, বলতে পারে রিটার্ন অন মার্কেট কত, বলতে পারে বিটা কত, বলতে পারে এক্সপেক্টেড রিটার্ন কত। যে কোনো তিনটা মান দেয়া থাকবে, আমাদের কাছে চতুর্থ মানটা সম্পর্কে জানতে চাইবে। আশা করি আজকের লেকচার সবাই বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।